4 নম্বর এটা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আমাদের চট্টগ্রাম ফটিকছড়ির যে খামার আছে সেই খামারের মাংসের গরুগুলো
রাশেদ ভাই, এটা কয় নাম্বার কিনলো?
যারা আমার এই মুহূর্তে খেয়াল নেই,
68,500।
এই যে যারা আমার চট্টগ্রামের শ্রোতা দর্শক আছেন, যারা মাংসের গরু কিনবেন তারা এই খামার থেকে গরুগুলো কিনতে পারেন।
কয় নম্বর?
আপনাদের নওগাঁর দামে থেকে জাস্ট গাড়ি ভাড়াটা বেশি রাখবে আর কি। এখানে প্রতিবারে 23-24টা করে গরু আসে। এগুলো আজকে সকালে আসলো। আজকে হচ্ছে কয় তারিখ? আজকে হচ্ছে ফেব্রুয়ারির 1 তারিখ। তো যাদের দরকার হবে তারা আমি একটা নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করবেন।
18 নম্বর, 78।